রাধে রাধে। তো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত রঘুনাথ দাস। আমরা এই রঘুনাথ দাসের কিছু ভক্তিতত্ত্ব আমরা শ্রবণ করব। এখানে রঘুনাথ দাস শ্রী জগন্নাথ দেবকে প্রতিদিন প্রণাম করে, সেখানে যায়। রঘুনাথ দাস সমুদ্রে স্নান করে জগন্নাথ দর্শন করলেন। করার পর এখানে জগন্নাথ দর্শন করার পরে গোবিন্দ দাসের সঙ্গে দেখা করতে এলেন। এখানে কি বলছে? প্রভু অবশিষ্ট পাত্র গোবিন্দ তারে দিল, আনন্দিত হইয়া মহাপ্রসাদ পাইল। মহাপ্রভু ভোজন করার পর যে অবশিষ্ট অধরামৃত সে মহাপ্রসাদ গোবিন্দকে দিল, আর গোবিন্দ নিয়ে গিয়ে রঘুনাথকে সেই প্রসাদ দিলেন। আর রঘুনাথ দাস সেই প্রসাদ পেয়ে খুব আনন্দিত হলেন। এই মতো রহে তিহ স্বরূপ চরণে, গোবিন্দ প্রসাদে তারে দেন পঞ্চদিনে। এইভাবে মহাপ্রসাদ 5 দিন পর্যন্ত সে ভোজন করলেন। আর দিন হইতে পুষ্পাঞ্জলি দেখিয়া, সিংহদ্বারে খাড়া রহে ভিক্ষার লাগিয়া। একদিন দেখে সিংহদ্বারে উনি দাঁড়িয়ে আছে রঘুনাথ দাস। জগন্নাথের সেবক যত বিষয়ীর গণ, সেবা সারি রাত্রি করে গৃহেতে গমন। তো জগন্নাথের যারা সেবক, এখানে কি বলছে যে জগন্নাথের সেবক যত বিষয়ীর গণ, সেবা করি রাত্রি করে গৃহেতে গমন। বিষয়ীর গণ মানে তারা বিষয় আশয় ঐশ্বর্য নিয়ে তারা অধিক সময় থাকে, যদিও ভগবানের সেবা করে, কিন্তু তারা বিষয়টা আঁকড়ে ধরে আছে, যার জন্য বলছে বিষয়।
তারা এইভাবে পুজো পাঠ করে প্রসাদ বিতরণ করে ঠাকুর মন্দিরের দ্বার বন্ধ করে তারা যার যার গৃহে পাণ্ডারা চলে যেত। একদিন তাহলে দেখে সর্বদিন করে বৈষ্ণব নাম সংকীর্তন, স্বচ্ছন্দে করেন জগন্নাথ দর্শন। কেহ ছত্রে যায়া খায় যে বা কিছু পায়, কেহ রাত্রে ভিক্ষা লাগি সিংহদ্বারে রয়। কিছু কিছু ভক্ত যেখানে প্রসাদ বিতরণ করা হয় সেখানে গিয়ে তারা প্রসাদ পায়, আবার কিছু কিছু ভক্ত সেখানেই সিংহদ্বারেই থেকে যায়, তারা প্রসাদ না পেয়েই সেখানেই থেকে যায়। এবারে মহাপ্রভুর ভক্তগণের বৈরাগ্য প্রধান, যাহা দেখি প্রীত হয় গৌর ভগবান। মহাপ্রভুর ভক্ত যারা, প্রিয় ভক্ত, প্রসাদ না পেয়েও সেই সিংহদ্বারে যে অপেক্ষায় থাকে, মহাপ্রভু এটা দেখে খুব খুশি হলেন। প্রভুকে গোবিন্দ কহে, রঘু প্রসাদ না লয়, রাত্রে সিংহদ্বারে খাড়া হইয়া মাগি খায়। গোবিন্দকে জিজ্ঞেস করলেন মহাপ্রভু যে রঘুনাথ প্রসাদ নিল না, প্রসাদ খেল না, ও যে সিংহদ্বারে এইভাবে রাত্রে দাঁড়িয়ে আছে। তখন শুনি তুষ্ট হইয়া প্রভু কহিতে লাগিলা, ভালো কইল বৈরাগীর ধর্ম আচরিলা। যাক, ভালো হয়েছে। তো এইভাবে বৈষ্ণবের উনি প্রকৃত আচরণটা করেছে, শুনে মহাপ্রভু খুশি হলেন আর কি। বৈরাগী করিবে সদা নাম সংকীর্তন, মাগিয়া খাইয়া করে জীবন রক্ষণ। বৈরাগী হইয়া যেবা করে পরপেক্ষা, কার্যসিদ্ধি নহে কৃষ্ণ করেন উপেক্ষা। মহাপ্রভু কি বলছে দেখেন, বৈরাগী করিবে সদা নাম সংকীর্তন। যিনি প্রকৃত সাধু হবেন, যিনি বৈষ্ণব হবেন, তার প্রকৃত প্রতিদিন তার কর্ম হচ্ছে ভগবানের পুজোপাঠ এবং হরি নাম সংকীর্তন। তিনি নামে আগে মত্ততা থাকবে, কিন্তু বৈরাগী হয়া গ্রাম্য বার্তা, আন কথা, আন প্রসঙ্গে যদি প্রতিটা মুহূর্ত সে আগে ওদিকে সময় নষ্ট করে। দেখুন, আমরা ঘুম থেকে উঠে অনেক সময় পাই, আমরা রাস্তা হাঁটি, বিভিন্ন সময় বিভিন্ন কাজে আমরা সময় নষ্ট করি। ভগবানের চরণে ঘুম থেকে উঠে প্রণাম করার সময় পাই না আমরা, এবং আমরা অনেক আন কথায় সময় নষ্ট করছি। এর থেকে ঘুম থেকে উঠে যদি আমরা স্নান করে দুটো ফুল তুলে যদি আমরা তুলসী দিয়ে ভগবানের চরণে একটা তুলসীপত্র, একটা ফুল যদি আমরা ভগবানের চরণে দিয়ে প্রণাম করে সংসারের কাজ আমরা শুরু করি, তাহলে আমাদের মানব জীবনটাও ধন্য হয়। আর প্রতিদিন আমার ভগবানের চরণ দর্শন হচ্ছে, প্রতিদিন আমি যেখানে আমি ভগবানের চরণে ফুল জল দিতে যাচ্ছি সেখানে আমি নিশ্চয়ই একটু হরিনাম গাইব, সেখানেও আমার হরিনাম গাওয়া হচ্ছে। তারপরে সংসারের কাজ যদি আমরা শুরু করি তাহলে এটা শাস্ত্রসম্মতভাবে ঠিক থাকে। যার জন্য সময়কে আমরা বিভিন্নভাবে নষ্ট করি, কিন্তু ধরতে পারি না, চিনতে পারি না কিভাবে আমাদের মানব জীবন নষ্ট হয়ে যাচ্ছে। যার জন্য বলছে, মানুষ বলছে মন পরিষ্কার হোক, তারপরে মন কিভাবে হবে? আগে তুমি হরির চরণে, ভগবানের চরণে নামের প্রতি মন প্রাণটা দাও, তবে তো তোমার ভিতরের ক্লেদকালী ময়লাগুলো দূরীভূত হবে। তখন তুমি কৃষ্ণ বলতে পারবে, তখন তোমার কৃষ্ণ বলা সহজ হবে। কিন্তু আন কথা আন প্রসঙ্গে আমরা থেকে যদি নিজের সেই ভেতরটাকে আমরা সবসময় আবর্জনায় ভর্তি করি, তাহলে তো আমাদের মন কৃষ্ণের দিকে ছুটবে না। যার জন্য বলছে যে বৈরাগীর সদাকর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, আর মাগিয়া খাইয়া করে জীবন রক্ষণ। একমাত্র ভিক্ষাই তার জীবন। সে ভিক্ষার মধ্যে অনেক তাৎপর্য আছে। ভিক্ষা করতে করতে আমরা অনেক সময় বিষয়ী হয়ে যাই। অর্থই অনর্থের মূল, আবার অর্থ ছাড়া কোনো কার্যসিদ্ধি হয় না। কিন্তু এর অর্থ এই নয় অর্থ সংগ্রহ করতে করতে আমি এমন একটা বিষয়ই ভাবনায় পড়ে যাব যে কৃষ্ণ স্মৃতি আমার ভিতর থেকে চলে যাবে। আমি সেই বিষয়ের টানে আমি সেই ভাগবত কর্ম অন্য পর্যায়ে নিয়ে যাব, এটা নয়। ভগবানের সেবার জন্য যতটুকু প্রয়োজন, নিজের ভোজনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই সে সংগ্রহ করবে। কিন্তু যখন অধিক সে, অতি জিনিসটাই হচ্ছে ক্ষতি, যার জন্য বলছে সে ভিক্ষা মেঘে ভগবানের সেবা দেবে, ভোজন করবে। আজ যিনি চালাচ্ছে কাল তিনি চালাবে। তিনি যদি না চালায় বা তিনি যদি না রাখেন, আমার কিছু করার নেই। ভগবান যদি চায় সবই সম্ভব, তিনি না চাইলে কোনোটাই সম্ভব নয়। তা যার জন্যে আমার কাজ হচ্ছে, বৈরাগীর কাজ হচ্ছে প্রতিদিন ভগবানের জন্য কিছু ভিক্ষে করে ভগবানের সেবা দিয়ে নিজে প্রসাদ পাওয়া। যার জন্য এই কথাটা বলছে। তাহলে বৈরাগী হইয়া যে বা করে পরপেক্ষা, যিনি সাধু হবেন, যিনি বিরাগী হবেন, বৈরাগী হবেন, তাহলে তিনি অন্যের মানে অপেক্ষা থাকবেন কেন? তার ভাবনাটা থাকবে আজ যিনি চালাচ্ছে কাল তিনি চালাবে। তাহলে তার ভিতরে যখন সদ্ভাবনাটা থাকবে তখন সে অবশ্যই ভগবান তার চিন্তা করবেন। কিন্তু তিনি অন্যের চিন্তায় যদি থাকে সেই সাধু, সেই বৈরাগী, তাহলে তো ভগবানের চিন্তা উনি করলেন না। যার জন্য পরের অপেক্ষা তুমি করবে কেন? কার্যসিদ্ধি নয় কৃষ্ণ করেন অপেক্ষা। তার প্রকৃত যেটা উদ্দেশ্য সেটা কোনোদিনও তার লাভ হবে না। কেন? তিনি ভগবানের ভরসা ছেড়ে দিয়ে অন্যের ভরসায় থাকেন, কে কখন ওনাকে সাহায্য করবে। তাহলে এই অপেক্ষায় থাকলে ভগবান সেখানে আর সাহায্য করবে না তাকে। কেন? তুমি ভগবানকে চাইছো না, বিশ্বাস করছো না, হৃদয়ে ধারণ করে রাখতে পারছো না। তা যদি সে প্রকৃত সাধু হয়, বৈরাগী হয়, বৈষ্ণব হয়, তাহলে তিনি ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর করবে না। আর যদি আমার এই শাক অন্ন হয়, এটাই প্রভুর ইচ্ছা, তাই নিয়ে সুখে থাকবে। কিন্তু আজকে শাক অন্ন খেলো, দিকে সংসারে বড় দুঃখ করছে, অনেক অশান্তি, এটা তার বৈরাগ্যের কোনো ভাব নয়। এখানে বলছে বৈরাগী হইয়া করে জিহ্বার লালস, পরমার্থ যায় আর রসের হয় বশ। তাহলে যিনি বৈরাগী হবেন, যিনি সাধু হবেন, তাহলে হয়ে যদি জিহ্বার লালস, তাহলে জিহ্বার যদি সে লালসা বাড়ায়, কি খাবে, লোভ, তা পারমার্থিক এই রকম যদি কোনো ভিতরে থাকে, তাহলে সে কোনোদিনও পারমার্থিক বস্তু লাভ করতে পারবে না। আর সে রসের হয় বশ। কেন? সে কাম ইন্দ্রিয় বিষয় ভোগে সে রসে ডুবে যাবে। জিহ্বার লালসে জীবিতি অতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। হরে কৃষ্ণ।
তাহলে আমাদের জিহ্বার লোভ এগুলোকে লাগাম দিতে হবে। যার জন্য বলছে বৈরাগের কৃত্য সদা নাম সংকীর্তন, শাকপত্র ফলমূলে উদর ভরণ। মহাপ্রভু বলছে সাধুর কাজ হচ্ছে, বৈষ্ণবের কাজ হচ্ছে হরিনাম সংকীর্তন করা, আর শাকপত্র ফলমূলে তার উদর ভরণ। প্রতিদিন যা ভগবান কৃপা করে দেবেন তাই নিয়ে সে সুখে থাকবে। শাকপত্র ফুলমূলে তার উদর ভরণ করবে, ভগবানের ভোগ দিয়ে সে প্রসাদ পাবে। এর চেয়ে বেশি যদি সে কামনা করে তাহলে সে বিষয়ী। যার জন্য শাস্ত্রে বলছে জিহ্বার লালসী জীবিতি উতি ধায়, শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। তাহলে এই যে লোভ লালসা কামনা বাসনা এগুলোর দিকে যদি মানে সে বেশি ধাবিত হয় মানুষ, তখন সে বিষয়ী হয়ে যায়, কামুক হয়ে যায়। নিজের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য সে তৎপর হয়ে ওঠে। এখানে বলছে শিষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। তাহলে এখানে এই যে কাম আর এই যে লোভ লালসা, নিজের ভোগ বাসনা, এগুলোর জন্য কি হচ্ছে? কৃষ্ণ নাহি পায়। বহু জন্ম করো যদি হরিনাম সংকীর্তন, তথাপি না মেলে আমার ব্রজেন্দ্র নন্দন। আবার এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবেরও সাধ্য নাই তত পাপ করে। তাহলে দুটোই ঠিক। তাহলে এখানে বহু জন্ম করেও হবে না, আবার একটা কৃষ্ণ বললে ক্ষমতা নেই কেউ অত পাপ করে। তাহলে এখানে বুঝতে হবে কিভাবে আমাদের সেই আমাদের সাধনাগুলো, ভগবানের এই কথাগুলো পালন করতে হবে, একটু মাথায় চিন্তা করতে হবে। হরে কৃষ্ণ। পরবর্তী আলোচনা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই আমার এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ভাগবত কথা হরিকথা শোনার জন্য। যদি ভালো লাগে তো বন্ধুবান্ধবদের একটু শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। শান্তিতে থাকুন, সুখে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমার এই Radha Rani 100% ফেসবুক পেজটা একটু অবশ্যই ফলো করবেন, সেখানেও ভাগবত কথা পাবেন। রাধে রাধে।